মালকানালি যেতে পারছে না কেউ, উধারের লোক এধারে আসতে পারছে না।
আমাদের সব যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, মানুষজন কোথাও যেতে পারছে না, কাজে বাজে যেতে পারছে।
আসে দেখে এই করে দেবো করে দেবো, কোনো বছরে করছে না, এরকম প্রতি বছর হচ্ছে, জানা বন্ধ হচ্ছে। আমাদের
নিম্নচাপের কারণে টানা দুদিনের বর্ষণে জলের তলায় এখন মানকানালি সেতু। বাঁকুড়া থেকে মানকানালি সংযোগকারী গন্ধেশ্বরী নদীর উপর অবস্থিত এই সেতুটি। বৃষ্টির জমা জলে সেতুটি এখন 3 থেকে 4 ফুট জলের তলায়। এর ফলে এই সেতুর উপর দিয়ে যাতায়াত এখন সম্পূর্ণ বন্ধ। বিচ্ছিন্ন হয়ে পড়েছে মানকানালি গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা। বাঁকুড়া সদর শহর থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে মানালি গ্রাম পঞ্চায়েতের 14 থেকে 15টি গ্রাম। ভোট আসে ভোট যায়, সরকারের আশ্বাস বাণীতেও সমস্যার সমাধান হয়নি, এমনই অভিযোগ গ্রামের বাসিন্দাদের। তাই চূড়ান্ত দুর্ভোগে এখন এখানকার বাসিন্দারা।
প্রতি বছর এরকম নিলাম শিকারদের আসে দেখে এই করে দেবো করে দেবো, কোনো বছরে করছে না, এরকম প্রতি বছর হচ্ছে, জানা বন্ধ হচ্ছে। আমাদের মানকান অঞ্চলকে আসতে কষ্ট হচ্ছে, ডাক্তারখানাকে আসতে কষ্ট হচ্ছে, হসপিটালকে কষ্ট হচ্ছে, রুগী আমাদের তাল খাইয়েছে। বলুন কি করে এরকম পেরোবো, কোনো তো অবশ্যই স্টেপ নিচ্ছে না।
বেশ কয়েক বছর আগে ব্রিজ যখন ভেঙে তখন তো রিপেয়ারিং হয়েছিল।
রিপেয়ার নাই তো ধরুন, এই রিপেয়ার সঙ্গে সঙ্গে ভেঙে গেছে, ধরুন এটা গোটা মাইরে ছাড়ানো আছে, তাহলে এটা আর একটু বড় বান হলে আর আমাদের একদম জানাত বন্ধ হয়ে যাবে।
থেকেও করে না বছর এটা
আমরা তো চাপ দিয়েছি, এত বলেছি জনগণ, আমরা আর বছরে আমাকে শিখিয়েছিলাম, বলেছিলাম, কোনো কথা স্টেপ নেই। মাটি দিয়ে দিল অল্প, হয়ে গেল।
তাও মাটিটা ভাটার থেকে দিই।
হ্যাঁ, ভাটার থেকে দিয়েছে, ভাটা ওই বাবু যাতায়াত আসার কষ্ট, তার জন্য ইট দিয়ে নিয়ে যাওয়ার জন্য এটা করেছিল।
স্কুল কলেজ সব তো এই রাস্তার উপর দিয়ে
এই রাস্তাতে বন্ধ সবে।
কতটা ঘুর পথে যেতে হয়?
ওটা অনেকটা, মোটামুটি কত রাস্তা হবে ওটা?
20-25 কিলোমিটার।
25-30 কিলোমিটার রাস্তা হবে, ঘুরে যেতে হবে।
এটা তো সময় সাপেক্ষ।
এই যে দাঁড়িয়ে আছে যে বৃষ্টিতে খালি ব্রিজ ভেঙে যাচ্ছে, ভাঙা হয়ে যাচ্ছে, যাতায়াত করা যাচ্ছে না, মালকানালি যেতে পারছে না কেউ, উধারের লোক এধারে আসতে পারছে না,
হ্যাঁ, তাও তো যেতে।
ওই দিকের একটা বড় অংশের মানুষ তো এইদিকে সব, তাদের সব স্কুল কলেজ অফিস
সব বন্ধ টোটাল। যাতায়াত হতে পারছে না তো কি করে যাবে?
কত মানুষ যাতায়াত করে এই ব্রিজের উপর দিয়ে?
প্রচুর।
কতগুলো গ্রাম?
হ্যাঁ, এই ধারে 21, টোটাল 21টা 22টা গ্রাম, 18টা গ্রাম যায় উধারের।
18টা গ্রামের মানুষ এইদিকে আসে, তাই তাদের যোগাযোগ সম্পূর্ণ বন্ধ।
হ্যাঁ, সম্পূর্ণ এধারে বন্ধ। এবারে ঘুরে ঘুরে তাদের দিকে যেতে হয়, মানে যেটা মধ্যে হয়তো 10 কিলোমিটারের মধ্যে হয়তো সেটা 20 কিলোমিটার ঘুরতে হবে।
এর আগে কয়েক বছর আগেও তো ব্রিজটা ভেঙেছিল।
ভেঙেছিল, ওই খালি রিপেয়ারিং একটু দিয়ে চলে গেছে সিমেন্ট বালি দিয়ে।
কি চাইছেন আপনারা?
চাইছি যে একটু ভালো করে হোক, একটু বড় বড় ব্রিজ হোক একটুকুন, তাহলে ভালো হয়, সবাইকে মানুষের যাতায়াত করা যায়, যাতে সুবিধা হয়, এই সকলের জন্য চাইছি আমরা সব।
বড় সরকারকে তো বারবার জানিয়েছেন,
বহুতবার জানিয়ে যাচ্ছে,
মনে হয় সরকার কি উদাসীন?
তা তো কিছু কোনো ইয়া করছে নাই, ওই খালি আসছে আসে রিপেয়ারিং করে দিয়ে চলে যাচ্ছে বাস।
অবস্থা খারাপ হয়েছে, আমাদের সব যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, মানুষজন কোথাও যেতে পারছে না, কাজে বাজে যেতে পারছে না গরিব মানুষরা। আপনার ব্রিজ নেতারা ইয়া করছে, প্রতিশ্রুতি দিচ্ছে, হচ্ছে না।
এর আগেও তো আমরা দেখেছিলাম যে বৃষ্টির সময়,
হ্যাঁ, আগের বারও অমনি হয়েছে, ভেঙে দিয়েছিল, এটা তো ভাটা মালিক দিয়ে আবার করেছিল, সেটাই চলছে এখনো, কোনো ইয়ার থেকে করে নাই সরকার থেকে।
আপনি তো এই রাস্তার উপর দিয়ে বাস নিয়ে যান,
হ্যাঁ, আমি বাস নিয়ে যাই রাস্তার উপরে, বাস আর যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়ে বন্ধ হয়ে গেছে।
কতগুলো গ্রামে?
বাঁকুড়া থেকে সিধু মান্ডির রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।